সময় তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি এখন বর্তমানে হালুয়াঘাট উপজেলার টিটিসি দশাপার রে অবস্থিত হালুয়াঘাট উপজেলায় পড়েছে ময়মনসিংহ জেলা টিটিসি। আর টিটিসি তো আপনারা সবাই জানেন টিটিসি বিষয়। এখানে কিন্তু আসলেও যে কারিগরি যে প্রশিক্ষণগুলো রয়েছে সেগুলো এখানে করায়। হুম মানে আপনি কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এই টিটিসি থেকে। আর এই টিটিসিতে আপনার বিভিন্ন ধরনের ট্রেড রয়েছে, যেমন ড্রাইভিং, আপনার ড্রাইভিং শিখতে পারেন, তারপর হচ্ছে আপনারা ইলেকট্রিক্যাল হাউস হাউজিং ওয়ারিং এগুলো শিখতে পারেন, তারপর আপনার সুইং, সেলাই মেশিন, তারপর ওয়ার্কশপ, এইরকম আরও কয়েকটা ট্রেড রয়েছে যে যেটা এই আপনার এই টিটিসি থেকে শেখায়। আর বিশেষ করে এটা তিন মাস মেয়াদি কোর্স, আর এটা হচ্ছে মূলত অ্যাসেট প্রকল্পের আওতায় এই কোর্সগুলো করানো হয়ে থাকে। তিন মাস শেষে আপনাকে উপবৃত্তির একটা ব্যবস্থা রয়েছে, উপবৃত্তির এবং আপনারা অ্যালাউন্স বিল হিসাবে মান্থ মনে হয় যে আপনার তিন মাসে দশ এগারো হাজার টাকা মতো আপনারা পেতে পারেন। অবশ্যই এইট্টি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। আর আর এটা কিন্তু আসলে এই ট্রেডে আপনার তিন মাস পর পর তিন মাস পর পর কিন্তু এটা মূলত সার্কুলার হয়। তিন মাস পর পর কিন্তু মূলত এই এই ট্রেডে লোক নেওয়া হয় প্রশিক্ষণ দেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি আপনার এটা কিন্তু লটারির মাধ্যমে যদি আপনার বিশ জন নেয় সিলেট, বিশ পঁচিশ জনের মতো তারা নিয়ে থাকে কোর্স করায় প্রতি ট্রেডে। কিন্তু আবেদন হয় একশো দুইশো, কিন্তু পরে এগুলো লটারি সিস্টেমে এগুলো আপনার গ্রহণ করা হয়। তো আসলে কিন্তু আপনারা যদি যারা আবার এখানে কিন্তু যারা বিদেশগামী যাত্রী, তাদের তিন দিনের তিন দিন যে একটা কোর্স করতে হয় বা তিন দিন একটা কোর্স করার প্রয়োজন হয়, এটা কিন্তু এই জায়গা থেকে করা হয়। হ্যাঁ, তিন দিনের কোর্স। আর বিশেষ করে আমি নেক্সট ভিডিওতে এই যে কীভাবে আসবেন এই জায়গায়, তারপর কিভাবে আসতে হয়, হ্যাঁ, কোন ভবনে কি রয়েছে আমি বিস্তারিত তুলে ধরবো। আজকে যেহেতু আমি ভিডিওটা এত লং করবো না, একদম খুবই শর্ট, প্রায় শর্ট টাইমে শেষ করার চিন্তা ভাবনা করতেছি। তাই আজকে আমি আপনাদের ভবন এবং কোন জায়গায় কি রয়েছে, কীভাবে আসতে হবে, এগুলো আমি ডিটেলস বলবো না। তো আসলে যারা এই কোর্সগুলো করতে আসলে আগ্রহী, ড্রাইভিং, তারপর সুইং, তারপর আপনার ইলেকট্রিক্যাল, হ্যাঁ, যারা বিদেশে যেতে যাচ্ছেন তারা নিয়ে যে কোর্সটা করতে হয় এটা যদি করতে চান তাহলে এগুলো করতে পারবেন। অনেকে রয়েছে যারা ভিসা হয়ে গেছে, ভিসা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা তিন দিনের কোর্স করতে হয়, তারাও কিন্তু এই জায়গায় এটা এই কোর্সগুলো করতে পারেন। তো আসলেও অবশ্যই কমেন্টে জানাবেন, আমি লোকেশনটা আরও ডিটেলস বলে দেবো। যদি আপনারা কমেন্ট করেন কমেন্টে আমি জানিয়ে দেবো। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনা। খুদা হাফেজ।